হাই বন্ধুগণ, সবাইকে নমস্কার। তো আজকের আমরা একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। ভিডিওটি মূলত আমার যে চাষি ভাই এবং বন্ধুরা আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা ধরতে পারেন। গুরুত্বপূর্ণ এই জন্যেই যে আমরা তো ধান রোপণ করি, এই যে ধান রোপণ করা হয়েছে, এই ধান রোপণ বাড়িতে আমরা আগাছা কিভাবে নির্মূল করব, আগাছা নির্মূল করার জন্য কি কি উপায় আমরা ব্যবহার করতে পারি, কি কি অবলম্বন করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা ভিডিও। এই ভিডিওটি হচ্ছে যে মূলত চাষি বন্ধুদের খুব একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি হতে চলেছে এবং এই ভিডিওটা চাষি বন্ধুদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা এই যে ধান ধরে নিন আজকে রোয়া হয়েছে এই জমিতে, এখনো কিছুটা বাকি আছে। হ্যাঁ, এই রোয়া বাড়িতে আমরা আগাছানাশক আমরা ব্যবহার করব। তো আগাছানাশক আমরা কেন ব্যবহার করব না, আজকালের যে পরিস্থিতি চলেছে সেখানে বহু এই যে আগাছাটাকে নির্মূল করার জন্য বা নিকালি যে একটা আমরা নিকালি পদ্ধতি যেটা ব্যবহার করার জন্য কঠিন মজুর লেগে যায়, তার জন্য আমরা কেমিক্যালের পদ্ধতি অবলম্বন করে আমরা সেই আগাছাগুলোকে, এই রোয়া বাড়ির যে আগাছাগুলি সেগুলোকে নির্মূল করার জন্য যে সমস্ত ওষুধগুলি আমরা ব্যবহার করব সেইগুলি নিয়েই আজকে আমাদের মূল ভিডিও। তো এই ভিডিওর মধ্যে থাকবে এর ডোজ কত থাকবে, কোন কোন পরিস্থিতিতে এই আগাছানাশকগুলি আমরা ব্যবহার করতে পারি সেই বিষয় নিয়ে, এবং ওটা কতদিনের মধ্যে ধান রোপণের কতদিনের মধ্যে আমরা এটিকে ব্যবহার করতে পারবো সেই নিয়ে কিন্তু আজকের মূল ভিডিও হতে চলেছে। আপনারা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন, এবং ভিডিওটি একটি লাইক, যদি ভালো লাগে একটি লাইক এবং একটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে নতুন কিছু ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব, সেগুলিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা এই যে ধরে নিন এই জমিটা আমরা দেব। এই জমিনে আমরা দেখুন কোম্পানির দিক থেকে এখানে এই একটা আমার কাছে প্রোডাক্ট আছে, এটি হচ্ছে, এর টেকনিক হচ্ছে pretilachlor 50% EC, ঠিক আছে। আর একটি আছে দেখুন এই যে ইরেজ, এটি হচ্ছে নাগার্জুন কোম্পানির ইরেজ, এটা হচ্ছে pretilachlor 50% EC ফর্মে। আচ্ছা, আর একটি আছে কোম্পানির, এটি হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির প্রিন্স, এটিও কিন্তু pretilachlor 50% EC ফর্মে আছে। তো এগুলো তিনটি কোম্পানির একই রকম টেকনিক্যাল, একই টেকনিক্যাল দিয়ে তৈরি। তো আপনারা যে কোনো একটি টেকনিক ব্যবহার করতে পারেন এই ধান বাড়ির যে আগাছা নিয়ন্ত্রণ করার জন্য। তো আমরা এর ডোজ কি দেবো এবং এর সাথে আর কি মেশালে আমাদের এই রোয়া বাড়িতে আগাছাগুলি ঠিকঠাকভাবে আমরা দমন করতে পারবো। এতে কি হয়, এই যে আগাছাগুলোকে আমরা দমন করতে পারলে আমাদের চাষি বন্ধুদের খুব টাকা পয়সাগুলো একটু সাশ্রয় হয়। তার জন্য আজকে মূলত এই ভিডিওটি চাষি বন্ধুদের উপর লক্ষ্য করেই আজকের এই মূল ভিডিওটি। তো এর সাথে আর কি মেশাবো, এর সাথে মেশাবো এই দেখুন আমার হাতে দুটি আছে, এই দুটি হচ্ছে একই টেকনিকের দুটি ওষুধ, একই টেকনিকের। একটি হচ্ছে ইউপিএল কোম্পানির সাথী, এটা হচ্ছে ইউপিএল কোম্পানির সাথী, এটি হচ্ছে সাফেক্সের রোকা, এটি হচ্ছে সাফেক্সের রোকা। দুটি কিন্তু একই কাজ। এর টেকনিক আছে পাইরোফিউরন 10%, এটা তো সেম টেকনিক আছে। তো এতে এই যে দুটি ওষুধ, এটা আর তার সাথে এই কৃষি রসায়নের প্রিন্স বলো বা এটা বলো বা নাগার্জুনা কোম্পানি ইরেজ বলো, এটা আমরা কতটা পরিমাণ করে দেব বিঘাতে, সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। তো আমরা বিঘা পিছু এটা দেব একটা করে, এর সাথে আপনি ধরে নিন এটা আপনি পেয়েছেন কৃষি রসায়ন কোম্পানির, এটি দিবেন। এটি বিঘা পিছু একটি করে পাতা, 20 গ্রাম একটি করে পাতা, আর ওর সাথে 100 গ্রাম করে ইরেজ বলো বা প্রিন্স বলো, যেটা খুশি আপনি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন এটা 100 করে দেবেন বিঘাতে, আর এটা তার সাথে একটা করে পাতা। যদি কেউ এইটি ব্যবহার না করে, প্রিন্স বলো বা পেটিলাক্লোরের গ্রুপের যে কোনো ওষুধ যদি কেউ না ব্যবহার করে, সেখানে আপনারা ব্যবহার করতে পারেন এই যে সাথী যে টেকনিক যে আছে, সাথী টেকনিক্যাল যে ইউপিএল কোম্পানির সাথী, এই টেকনিক্যালের আপনারা বিঘাতে দুটি করে ব্যবহার করতে পারেন। এইগুলো ব্যবহার করলে কি হয়, আমাদের যে সুজনি হয়, সুজনি পাতা যেগুলো হয় সেগুলো, বা কোনো আগাছা জাতীয় যে সমস্ত আমাদের হয় সেগুলো পুরো, এই যে দেখুন এই যে আমাদের সুজনি হয়েছে এই যে বাড়িতে, এই যে সুজনি, এই যে সুজনি শাক, এই যে সুজনি শাক, এই পাতাগুলো, আচ্ছা এই যে আগাছা, যে সমস্ত আগাছা জাতীয় যে সমস্ত এগুলো আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এইটার জন্য এই যে ইউপিএল কোম্পানির সাথী, আর তার সাথে সাথে এই প্রিন্স আমরা ব্যবহার করতে পারি। শুধু টেকনিকটা আপনারা মনে রাখবেন, হ্যাঁ, pretilachlor 50% EC, এবং এর সাথে মেশানো হবে সাথী একটা সাথী, হ্যাঁ, তার ইউপিএল কোম্পানির সাথী, বা আপনি এটা বাদ দিয়ে আপনি এই রোকাও ব্যবহার করতে পারেন, বা এই টেকনিকটা লক্ষ্য করবেন, সেই টেকনিকটা লক্ষ্য করলেই আপনারা এই দুটোকে অ্যাপ্লাই করতে পারবেন। তো ডোজটাও বললাম, এটাতে 100 করে, এটাতে 100 করে, আর এটা একটা করে পাতা, আর নচেত আপনারা এটাকে দুটি করে ব্যবহার করতে পারেন বিঘাতে। আচ্ছা, আমরা এবারে এই 4 কাঠার জন্য কিভাবে ব্যবহার করব দেখে নিন। তো আমরা এইটি ব্যবহার কখন করব? এটি ব্যবহার করব আমরা ধান রোয়ার, ধরে নিন আজকে আমাদের বাড়ির ধান রোয়া কমপ্লিট, আমরা এর থেকে 3 দিনের মধ্যে, 3 থেকে 4 দিনের মধ্যে, আমরা ম্যাক্সিমাম 3 থেকে 4 দিনের মধ্যে সেই সময় তার মধ্যে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো। তো চাষি বন্ধুরা, এই সময় আমরা অ্যাপ্লাই করতে পারবো। দেখে নিন, এই বাড়িতে আজকে আমি এই জিনিসটি ব্যবহার করব, আগাছানাশক। একটু কাছকে দেখুন, এখানে আমি মিশালাম যে সাথী টেকনিক্যালের যে একটি ওষুধ আছে সেইটি ব্যবহার করলাম, ওর সাথে ব্যবহার করলাম সাথী টেকনিক্যাল, আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, সাথী টেকনিক্যাল একটা ওষুধ ব্যবহার করলাম। আর ওর সাথে আমরা ব্যবহার করব এই নাগার্জুন কোম্পানির ইরেজ, নাগার্জুন কোম্পানির ইরেজ আগাছা নাশক একটি ওষুধ। এটাতে আমি ব্যবহার করব 30 ml, কাঠা পিছু 5 করে, কাঠা পিছু 5 থেকে 6। এটাকে আমরা ভালো করে মিশ্রণ করে নেব যাতে ভালো করে এই বালির মধ্যে। আর আপনারা এটা ব্যবহার করবেন হয় বাড়িতে যে বালি আছে সেই মধ্যে দিয়ে, না হলে আপনারা বাড়িতে যে কোনো রকম কুড়া বা রাসায়নিক যে ফার্টিলাইজার দোকানে যে ইউরিয়া মধ্যে দিয়ে এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর এটাকে মাখানো হয়ে গেল, মাখানো হয়ে গেলার যাওয়ার পর এটাকে আপনারা ধান জমিতে আস্তে আস্তে করে ছিটিয়ে দিবেন। 3 থেকে 4 দিনের মধ্যে অবশ্যই এটা দিতে হবে। যদি না 3 থেকে 4 দিনের মধ্যে আমরা এটা ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু আমার গাছের কিন্তু ক্ষতি হবে, এতে আমার গাছ নষ্ট হয়ে যেতে পারে। গাছ এমনি এটা Herbicide ওষুধ আছে, তাই আপনারা আমি বলতেছি খুব যত্ন সহকারে এটিকে ব্যবহার করবেন, না হলে কিন্তু ধান গাছের ক্ষতি হবে। 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা এটা ব্যবহার করবেন। আর এর ডোজ আমি আগেও বলেছি, আবারও বলছি, বিঘা পিছু 100 ml করে pretilachlor গ্রুপের একটি যে কোনো ওষুধ, তার সাথে সাথে আপনারা দিবেন সাথী গ্রুপের যেটি আছে আর রোকা এই কোম্পানির যে কোনো একটু মেডিসিন দিবেন, দিয়ে এরকম ছিটিয়ে ছিটিয়ে ওষুধ দিই ওটা বাড়িয়ে দিয়ে দিবেন। বোঝা গেল বন্ধুগণ? নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা সবাই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।